তো hello guys, welcome to back my YouTube channel. তো আজকে আমি ইন্ডিয়ান ফুটবলের অনেকগুলো আপডেট নিয়ে চলে এসেছি। এই October মাসটা যেন Indian football ইতিহাসের একটা সোনার মাস। হ্যাঁ বন্ধুরা, এই October মাসটা যেন ইন্ডিয়ান ফুটবলের একটা সোনার মাস, কারণ এই October মাসে আমাদের যে ইন্ডিয়ান প্লেয়াররা আছে তারা অনেক বেশি ম্যাচ খেলতে চলেছে, অনেক বেশি তারা গেম টাইম পেতে চলেছে। আর এর জন্য ক্রেডিট AIFF কে দেওয়া উচিত, কারণ এই October মাসটা এবং যে ফিফা উইন্ডোটা পাওয়া গেছে সেই ফিফা উইন্ডোতে AIFF এইভাবে সঠিকভাবে কাজে লাগিয়েছে। হ্যাঁ, AIFF এই ফিফা উইন্ডোটা সঠিকভাবে কাজে লাগিয়েছে, যেখানে এমনভাবে ফিক্সচারটা বানিয়েছে যেখানে সুপার কাপ বলো, IFA Shield বলো, প্লাস যে ফিফা উইন্ডোর সময় under twenty three, under seventeen player এবং সিনিয়র প্লেয়াররা দারুণ গেম টাইম পাবে। তো সেক্ষেত্রে বলাই যায় যে এইবারের October মাসটা ইন্ডিয়ান ফুটবলের ইতিহাসের সোনার মাস, সেক্ষেত্রে বলাই যায়। কারণ আমাদের যে কলকাতার দুই প্রধান ক্লাব আছে Mohun Bagan এবং East Bengal, তারা দু দুবার ডার্বি খেলবে। যে ডার্বি নিয়ে দর্শকদের, আমাদের যে বেঙ্গল ফুটবল আছে, দর্শকদের এত উৎসাহ, এত উত্তেজনা, সেই দু দুবার ডার্বি খেলতে চলেছে Mohun Bagan এবং East Bengal. প্লাস তারা ছটা করে গেম খেলবে, এই October মাসে ছটা করে গেম খেলবে। প্লাস আন্ডার টোয়েন্টি থ্রির এবং আন্ডার সেভেন্টিনের প্লাস সিনিয়র টিমের কিছু আমি আপডেট দিতে থাকবো। তো তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, এই সব আপডেটগুলো পেতে গেলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত তোমাকে দেখতেই হবে। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং বেশি কথা না বলে সেই মেন পয়েন্টে যাওয়া যাক। তো হ্যাঁ বন্ধুরা, এই October মাসটা Indian football ইতিহাসের একটা সোনার মাস, কারণ দেখো আন্ডার সেভেন্টিন প্লেয়াররা তারা চায়নার সাথে দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। অলরেডি স্কোয়াড ঘোষণাও হয়ে গেছে, যেখানে বাইশ জনের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে আন্ডার সেভেন্টিনের প্লেয়াররা, যেখানে চারজন গোলকিপার, চারজন ডিফেন্ডার, পাঁচজন ডিফেন্ডার সরি পাঁচজন ডিফেন্ডার, ছজন মিডফিল্ডার এবং সাতজন ফরওয়ার্ড, যেখানে বিবিয়ানো ফার্নান্ডেজ কোচ থাকবে। তো আমরা জানি যে চায়না যে যুব প্লেয়াররা আছে, যে ইয়াং প্লেয়াররা আছে, তারা কতটা উন্নত, তারা বেটার ফুটবল খেলে আমাদের ইন্ডিয়ার থেকে অনেক বেটার। তো সেই চায়নার বিরুদ্ধে আমাদের আন্ডার সেভেন্টিন এর ছেলেরা ম্যাচ খেলবে, প্লাস আমাদের আন্ডার টোয়েন্টি থ্রিরা ইন্দোনেশিয়ার বিরুদ্ধে দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। তো আন্ডার সেভেন্টিনের প্লেয়ারদের তো স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, এখন দেখা গেছে যে আন্ডার টোয়েন্টি থ্রির যে ছেলেরা আছে সেই ছেলেদের স্কোয়াড কবে অ্যানাউন্স হয়, আশা করছি আজকে কালকের মধ্যে অ্যানাউন্স হয়ে যাবে, যেখানে সেই স্কোয়াডে কে কে জায়গা করে নেয় আন্ডার টোয়েন্টি থ্রির স্কোয়াডে, এবং আন্ডার টোয়েন্টি থ্রির একজন প্লেয়ার বা সিনিয়র যে ম্যান স্কোয়াড আছে, সেই ম্যান স্কোয়াডে জায়গা করে নিয়েছে প্রণীম পরমবীর, ডিফেন্ডার, সেন্টার ডিফেন্ডার, সে জায়গা করে নিয়েছে অলরেডি। সে সিঙ্গাপুরে সে চলেও চলেও গেছে, ট্রাভেল করে গেছে। আর যে সিঙ্গাপুরের বিরুদ্ধে যে ম্যাচটি আছে ন তারিখে, সেই ম্যাচে অনেকগুলো প্লেয়ার ভাই ব্যাক হয়েছে, অনেকগুলো প্লেয়ার, যেখানে অনেকগুলো প্লেয়ার বাদ চলে গেছে, প্লাস অনেক প্লেয়ার ব্যাক করেছে। যেখানে আমরা ব্র্যান্ডেড ফার্নান্ডোজকে দেখছি, রহিম আলীকে দেখছি, দীপক টাংরিকে দেখছি এবং ফারুক চৌধুরী, যেগুলো স্কোয়াডে থাকেনি, যে প্রবাবল স্কোয়াড ছিল সেই স্কোয়াডে থাকেনি, ঠিক আছে। তারা ব্যাকআপ, যেমন রহিম আলী ব্যাকআপ একজন নেট ক্যাম্পে হিসাবে এসেছিল, তো সে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। সে যখন ট্রেনিং সেন্টার সে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, তাই খালেদ জামিল তাকে যে তেইশ জনের স্কোয়াড নিয়ে যাচ্ছে সিঙ্গাপুরে, সেই তেইশ জনের স্কোয়াডে জায়গা করে নিয়েছে। ব্র্যান্ডন ফার্নান্ডেজ সে জায়গা করে নিয়েছে তেইশ জনের স্কোয়াডে। তো ভালো ব্যাপার যে ইন্ডিয়ান ফুটবলাররা তারা গেম টাইম পাবে এইবারে এবং অনেকগুলো ম্যাচ খেলবে এইভাবে। আর বলাই যেতে পারে যে Mohun Bagan East Bengal এইবারে দুটো ডার্বি খেলবে। আর IFA Shield নিয়ে Mohun Bagan এবং ইস্ট বেঙ্গলের অনেক ইতিহাস রয়েছে, তো সেই সব ইতিহাস নিয়ে আমি আলোচনা করছি না, কিন্তু আমরা দেখেছি, জানি, যারা East Bengal সমর্থক তারা জানে যে তাদের ইতিহাস কি IFA Shield নিয়ে। আর এমন সময় একটা ছিল যে যদি কোনো মতে লিগ হেরে যেত Mohun Bagan বলো East Bengal বলো, তাহলে IFA Shield যে জিততেই হবে, এটা তাদের মনে জেদ ছিল যে IFA Shield জিততেই হবে লিগ যদি হেরে যেত। IFA Shield প্রায় উনত্রিশ বার ইস্ট বেঙ্গলের রেকর্ড আছে IFA Shield উইনার, আর মোহনবাগানেরও আছে, যেখানে Mohun Bagan বিদেশি ক্লাবকে হারিয়েছিল, ইংরেজদেরকে হারিয়ে IFA Shield জিতেছিল। তো Mohun Bagan এবং East Bengal যে সমর্থক আছে তারা জানে তাদের রেকর্ড, IFA Shield নিয়ে তাদের রেকর্ড জানে। তো IFA শিল্ডের ফিক্সচার বেরিয়ে গেছে, আমরা জানি, যেখানে IFA Shield ছটা টিম মিলে খেলবে, যেখানে তিনটে কলকাতার ক্লাব এবং তিনটে I league club খেলবে। তো সেই ফিক্সচার বেরিয়ে গেছে, সেই ফিক্সচারের তিনটে ম্যাচ খেলবে, সে তিনটে করে ম্যাচ খেলবে Mohun Bagan এবং East Bengal, ঠিক আছে। এবং সুপার কাপে তিনটে করে ম্যাচ খেলবে Mohun Bagan এবং East Bengal, যেখানে এই October মাসেই ম্যাচ খেলবে। October মাসে ভাই ছখানা ম্যাচ খেলবে, মানে তুমি বুঝতে পারছো October মাসেই ছখানা ম্যাচ খেলবে, মানে যে প্লেয়ারগুলো আছে তারা কত গেম টাইম পাবে, কত গেম টাইম পাবে। আর এইরকম যদি গেম টাইম পেতে থাকে তাহলে আমাদের ইন্ডিয়ান ফুটবলের যে উন্নতি করবে এটাতে কোনো সন্দেহ নেই, আমাদের ইন্ডিয়ান ফুটবলাররা উন্নতি করবে। এটাই তো চাই যে আমাদের প্লেয়াররা বেশি বেশি গেম টাইম পাক, বেশি বেশি ম্যাচ খেলুক, যাতে যত বেশি ম্যাচ খেলবে তত বেশি আমাদের প্লেয়াররা ইমপ্রুভ করতে পারবে, তত বেশি। তো এটাই চাই। এইরকম যদি প্রায় কন্টিনিউ পেতে থাকে, এইরকম ম্যাচ যদি পেতে থাকে আমাদের ইন্ডিয়ান ফুটবলাররা, তাহলে আমাদের প্লেয়াররা ইমপ্রুভ করবেই, ইমপ্রুভ হবেই। তো চলো একবার দেখে নিই যে আইএফএসএল এর ফিক্সচার আছে, সেই আইএফএসএল এর ফিক্সচারের মধ্যে যে ছটা টিম অংশগ্রহণ করেছে তার মধ্যে এ গ্রুপ এবং বি গ্রুপ, এ গ্রুপে তিনটে টিম এবং বি গ্রুপে তিনটে টিম আছে, যেখানে মোহন বাগান এবং ইস্ট বেঙ্গল একই গ্রুপে নাই। এবং এরা যদি ভাই জিতে ফাইনালে যদি উঠতে পারে তাহলে আমরা একটা ডার্বি দেখতে পাবো। আর আমরা তো অলরেডি জেনেই গেছি যে সুপার কাপে আমরা একটা ডার্বি দেখতে পাবো, একত্রিশে ডিসেম্বরে একটা ডার্বি দেখতে পাবো। তাহলে ভাই দুটো ডার্বি হলো, মানে দুটো ডার্বি হওয়া মানে এক মাসে দুটো ডার্বি হওয়া মানে বুঝতে পারছো আমাদের ক্রেজ কি, যে ক্রেজ আছে মোহন বাগান সমর্থকদের এবং ইস্ট বেঙ্গল সমর্থকদের যে ক্রেজ আছে। যদি কোনো মতে IFA Shield হেরে যায় তো সেই আইএফএ যে যে টিম IFA Shield হেরে হারবে তো সেই টিম চাইবে সুপার কাপে বদলা নিতে, সুপার কাপের যে ডার্বি আছে। মানে দুটো যে ম্যাচ আমরা দেখবো উত্তেজনাপূর্বক ম্যাচ দেখতে পাবো IFA শিল্ডের ফাইনাল। আর সবাই চায় যে IFA শিল্ডের ফাইনাল ডার্বি হোক ফাইনাল ম্যাচেই, এটা ইস্ট বেঙ্গল সমর্থকরাও চায়, এটা মোহন বাগান সমর্থকরাও চায়। তো চলো একবার দেখে নিই এই IFA শিল্ডের ফিক্সার। যে এ গ্রুপে আছে East Bengal, শ্রীনিধি ডেকান এফসি এবং নামদির এফসি, যেখানে ইস্ট বেঙ্গল স্টার্ট করবে IFA শিল্ডের ওপেনিং ম্যাচ খেলবে ইস্ট বেঙ্গল এবং শ্রীনিধি ডেকান এফসি, যারা আট তারিখে ম্যাচ খেলবে। এবং সেকেন্ড ইস্ট বেঙ্গল ম্যাচ খেলবে নামধির এফসির সাথে চোদ্দো তারিখে ম্যাচ খেলবে। আর এই দুটো ম্যাচ যদি জিততে পারে ইস্ট বেঙ্গল তাহলে তারা IFA শিল্ডের ফাইনালে পৌঁছে যাবে। এবং যদি বি গ্রুপে দেখি, বি গ্রুপে আছে মোহন বাগান, মোহন বাগান আছে, ইউনাইটেড স্পোর্টস ক্লাব আছে এবং গোকুলম কেরালা আছে, যেখানে মোহন বাগান তাদের IFA শিল্ডের যাত্রা শুরু করবে ন তারিখ থেকে গোকুলম কেরালার বিরুদ্ধে ম্যাচ দিয়ে, এবং পনেরো তারিখে ম্যাচ খেলবে তারা, পনেরো তারিখে ম্যাচ খেলবে স্পোর্ট ইউনাইটেড স্পোর্টস ক্লাবের হয়ে। তো মোহন বাগান যদি এই দুটো ম্যাচ জিতে যায় তাহলে আঠেরো তারিখে আমরা একটা ডার্বি দেখতে পাবো, আঠেরো তারিখে একটা ডার্বি দেখতে পাবো is IFA শিল্ডের ফাইনাল ডার্বি, যেখানে মোহন বাগান এবং ইস্ট বেঙ্গল। আর যেই ম্যাচটা হবে উত্তেজনাপূর্বক ম্যাচ, ফাইনাল দেখতে পাবো আর সব দর্শকরাই চাই। তো এই একটা ফাইনাল হলো, প্লাস সুপার কাপে আমরা একটা ডার্বি দেখতে পাবো একত্রিশের ডার্বি। তো সুপার কাপের যদি ম্যাচগুলো দেখে নাও, যেখানে পঁচিশ তারিখ, আঠাশ তারিখ ও একত্রিশ তারিখ ম্যাচ খেলবে দুটো টিমই, মোহন বাগানও পঁচিশ তারিখে ম্যাচ খেলবে, ইস্ট বেঙ্গলও পঁচিশ তারিখে ম্যাচ খেলবে, যেখানে মোহন বাগান তাদের ওপেনিং ম্যাচ খেলবে সুপার কাপে, তারা ওপেনিং ম্যাচ খেলবে, ওপেনিং ম্যাচ খেলবে রিয়েল কাশ্মীরের বিরুদ্ধে, না সরি চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ খেলবে, চেন্নাইয়ের বিরুদ্ধে ওপেনিং ম্যাচ খেলবে মোহন বাগান এবং ইস্ট বেঙ্গল খেলবে রিয়েল কাশ্মীরের বিরুদ্ধে। এবং আঠাশ তারিখে ম্যাচ খেলবে মোহন বাগান রিয়েল কাশ্মীরের বিরুদ্ধে এবং ইস্ট বেঙ্গল খেলবে চেন্নাইয়ের বিরুদ্ধে। আর একত্রিশ তারিখের ডার্বি। তো টোটাল মোহন বাগান এবং ইস্ট বেঙ্গল তারা ছটা ম্যাচ খেলবে এই October মাসে, ছটা ম্যাচ খেলবে, যেখানে দুটো ডার্বি দেখতে পাবো। তো এই ছিল AIFF এবং IFA শিল্ডের ফিক্সচার, যেখানে আমরা অক্টোবরেই ছটা ম্যাচ খেলবে, ঠিক আছে, ছটা করে ম্যাচ খেলবে ইস্ট বেঙ্গল এবং মোহন বাগান।
তো তোমরা ডার্বি দেখার জন্য কতটা উত্তেজনাপূর্বক হয়ে আছো কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।